দেখেন ভাই, এখানে বিভিন্ন ধরনের বাটি আছে, প্লেট আছে, হাফ প্লেট আছে, ফুল প্লেট আছে, বিরিয়ানির প্লেট আছে, কারি বাটি আছে। এগুলো মাত্র 75 টাকা, এটা মাত্র 75 টাকা। এটা বিভিন্ন কালার হয়, লাল হয়, হলুদ হয়, ব্লু হয়। তারপর দেখেন হাফ প্লেট দেখেন মাত্র 75 টাকা, হাফ প্লেট মাত্র 75 টাকা। এরকম বিভিন্ন কালার হয়, যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। তারপর দেখেন বড় প্লেট আছে, এই ছয়টা মাত্র 900 টাকা, ছয়টা মাত্র 900 টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের প্লেট আছে মাত্র 75 টাকা পিস, মাত্র 75 টাকা পিস, এই মাত্র 75 টাকা পিস। আমি বিভিন্ন কালার দেখাই, মাত্র 75 টাকা পিস, মাত্র 85 টাকা পিস, মাত্র 85 টাকা পিস। এইগুলো যারা নিতেছেন ছয়টা মাত্র 980 টাকা, ছয়টা মাত্র 980 টাকা। বাটিগুলো যারা নিতেছেন মাত্র 190 টাকা, 190 টাকা পিস। দেখেন বিভিন্ন ধরনের হাফ প্লেট আছে মাত্র 75 টাকা পিস। বিভিন্ন ধরনের বাটি আছে মাত্র 85 টাকা। এই লাল আছে, হলুদ আছে, ব্লু আছে। তারপর এইটা দেখেন 75 টাকা পিস, হাফ প্লেট মাত্র 75 টাকা পিস, মাত্র 80 টাকা পিস। হোয়াইট মিট যারা নিতেছেন মাত্র 75 টাকা, বড়টা হয়েছে 180 টাকা, বড়টা হয়েছে 180 টাকা। তারপর দেখেন মাত্র 75 টাকা পিস। তারপর দেখেন ফাইন পুকুরের একটা প্লেট আছে, ডিপ প্লেট মাত্র 90 টাকা পিস। দেখেন বিভিন্ন ধরনের ডিনার সেট আছে, 20 পিস, 24 পিস, 27 পিস, 32 পিস, 36 পিস, 44 piece, 52 piece. বিভিন্ন ধরনের প্লেট আছে, লুজ প্লেট আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপর দেখেন নতুন কাচের বিভিন্ন ধরনের বাটি আছে মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস। যারা লুজ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপর দেখেন সিরামিক্সের স্যুপ বাটি মাত্র 900 টাকা ডর্জন, মাত্র 900 টাকা ডর্জন। যারা বিভিন্ন কালারের হয়, এটা হচ্ছে 780 টাকা ডর্জন, বিভিন্ন কালারের হয়। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ।